দীর্ঘদিন ধরেই ক্রিকেটের বাইরে তামিম ইকবাল জাতীয় দলে আবারও ফিরবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। তবে অনেকেরই ধারণা, নাজমুল হাসান পাপন বোর্ড প্রধানের চেয়ার ছেড়ে দিলে ফের জাতীয় দলে ফিরবেন তামিম। এসব গুঞ্জনের মধ্যেই সোমবার বিসিবিতে হাজির হয়েছিল তামিম ইকবাল। নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে বিসিবি প্রাঙ্গণ ঘুরিয়েও দেখিয়েছেন তিনি। এক্ষেত্রে তামিম কোন ভূমিকা পালন করছে সে সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল বিসিবি সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনের কাছে। এদিন বিসিবিতে তামিম আসার কিছুক্ষণ পর আসেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। এরপর উপদেষ্টাকে পুরো বিসিবি ঘুরিয়ে দেখান তামিম। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইনডোরেও দেখতে যান উপদেষ্টা। তামিম ছাড়াও তার সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার, শাহরিয়ার নাফিস ও সুজন। এরপর ক্রীড়া উপদেষ্টা যাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হন সিইও নিজামুদ্দিন চৌধুরী। তার কাছে জানতে চাওয়া হয়েছিল তামিমের ভূমিকা সম্পর্কে, যার উত্তরে সুজন বলেন, শুধু তামিম নয়, কারো সঙ্গে আলাদা করে কথা বলেননি উপদেষ্টা মহোদয়। তবে কোন ভূমিকায় তামিম ওনাদের ঘুরিয়ে দেখালেন সেটা বলতে পারবো না। আগে থেকে যোগাযোগ ছিল, সে কারণেই সঙ্গে ছিল হয়তো, এমনটাই জানিয়েছে বিসিবি সিইও নিজামুদ্দিন চৌধুরী।